যা দেখছস কাউরে কইবি না, কইলেই তুই শেষ। চুপচাপ এই জায়গা থেকে জাগা।
ঘটনাটি যেদিন ঘটেছিল সেদিন রাতে ফয়সাল লাশ কাটা ঘরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ও শহরের একটি হসপিটালের লাশ কাটা ঘরে কাজ করত। বাসে উঠতেই দেখে অস্বাভাবিক একজন লোক ওর পাশের সিটে বসে আছে। এই গরমের দিনেও লোকটি চাদর মুড়ে দিয়ে বসেছিল। এটা দেখে ওর একটু অদ্ভুত লাগলো, কিন্তু যাই হোক ও সেদিকে তেমন একটা পাত্তা দিল না। হঠাৎই লোকটি ওকে বলে উঠল,
ভাই, আপনি কি লাশ কাটা ঘরে কাজ করেন?
জি ভাই, আমি লাশ কাটা ঘরে কাজ করি। কেন
ভাই, লাশ কেউ চাইলে ভুলেও দিবেন না।
লাশ চাইবো মানে কি বলে?
বললাম তো, লাশ কেউ চাইলে দিবেন না।
কি ব্যাপার, পাগল টাগল নাকি? তো তাই হয়।
লোকটির এমন কথা শুনে ও ধরেই নিয়েছিল লোকটি পাগলই হবে। এরপর ও লাশ কাটা ঘরে পৌঁছে যায়।
কি ব্যাপার, এত লেট হয়ে যায়, শুভর কোনো খবরই নাই। দেখি একটা ফোন করি তো। হ্যালো, হ্যাঁ তুই কই?
ভাই, আমি তো বাসায়।
আসবি না তুই? লেট হয়ে যেতেছে।
না রে ভাই, আজকে খুব অসুস্থ, যাইতে পারুম না।
ও অসুস্থ তুই?
হ্যাঁ, একটু সামাল দে।
না একা তো সামাল দিতে পারবো না, তোর আশা লাগতো।
না রে ভাই, খুব অসুস্থ, আজকে যাইতেই পারুম না।
আচ্ছা কি আর করার, আচ্ছা রাখ।
ওর পার্টনার সেদিন অসুস্থতার কারণে আসতে পারেনি, তাই ও লাশ কাটা ঘরে একাই ছিল এবং ও লাশ কাটায় মনোযোগী হয়ে পড়েছিল। লাশ কাটতে কাটতে হঠাৎই ওর কাছে একটি ফোন কল চলে আসে।
এখন আবার ফোন দেয় কি? হ্যালো,
হ্যালো, হ্যাঁ ভাই, আপনি কি লাশ কাটার ঘরে কাজ করেন?
জি ভাই আমি লাশ কাটা ঘরে কাজ করি, কি দরকার?
আমার একটা লাশ লাগবে,
লাশ লাগবে মানে? এটা কোন ধরনের কথা? এটা কি আলু পটল লাগে যা আপনার লাগবে আমি দিয়ে দিলাম?
মোটা অঙ্কের টাকা পাবেন।
তা না হয় বুঝলাম, কিন্তু ভাই এই জায়গা থেকে লাশ বের করা তো খুবই কঠিন। লাশ বের করলে তো আমি ফাইসা যাব।
যেরকম করেই হোক লাশটা বাই করেন, যত টাকা লাগে আমি দেব।
আচ্ছা ভাই দেখি কি করা যায়।
বললো লাশ লাগবো, অনেকগুলো টাকা দিব লাশের বিনিময়ে। এই সুযোগ তো মিস করা যায় না, অনেকগুলো টাকা।
সেদিন রাতে ওর কাজের প্রতি তেমন আর মনোযোগ ছিল না। ও কোনো রকমে কাজ শেষ করে বাড়ির দিকে রওনা হয়েছিল। ওর মাথায় তখন শুধু সে লাশ এবং টাকার কথাই ঘুরপাক খাচ্ছিল। ও কোনোভাবেই এতগুলো টাকা হাতছাড়া করতে রাজি ছিল না।
না, কোনোভাবে তো ভেবে পাইতেছি না কি করি, লাশটা কেমনে পাই আমি? এতগুলো টাকা হাতছাড়া করা যাইব? আরে দূরে ওটা কি দেখা যায় সাদা কাপড়ে পেঁচানো? এত রাতে যাইতে দেখি।
ও জঙ্গলের ভেতর অদ্ভুত কিছু একটা দেখতে পায়।
আরে এটা তো কোনো মানুষের মতো মনে হইতেছে, লাশ না তো?
যাই হোক, একদিকে আমার ভালোই হয়েছে, আমার তো একটা লাশ দরকার, এই লাশটা দিয়েই কাজ চালাইতে হইব।
যাক, লাশটা পাই গেছি, এবার ফোন দিয়ে জানাই দিই।
হ্যালো,
হ্যাঁ ভাই, ভাই আপনার লাশের ব্যবস্থা তো হয়ে গেছে, লাশ তো পাইছি, আপনি টাকা রেডি করে রাখেন।
টাকা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, টাকা আপনি ঠিকই পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, তাহলে লাশটা কোন জায়গায় দিয়ে আসতে হইব?
পুরান শ্মশান ঘাটের উত্তর পাশে যে জঙ্গলটা না, ওই জায়গায় এক্ষুনি নিয়ে আসেন।
কি কোন ভাই, এত রাত করে শ্মশান ঘাটের ওই জঙ্গলে যামু?
আরে লাশের ব্যাপার স্যাপার বোঝেন নাই?
তা তো বুঝছি, লাশটা যে এখন কেমনে নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আপনি শুধু টাকাগুলো রেডি রেখেন।
আচ্ছা।
এরপর ও লাশটা নিয়ে শ্মশানের উত্তর পাশের সেই বাগানে চলে যায়।
বাগানে তো এসে পড়লাম, দেখি এখন ফোন দা জানাই লাশটা নিয়ে যেতে কই। হ্যাঁ ভাই, আমি তো এই যে শ্মশানের উত্তর সাইডের বাগানে আইছি, লাশ নিয়ে আইছি, আপনি কই?
এই যে আমি।
আরে ভাই, আপনি এই জায়গায় এত তাড়াতাড়ি কিভাবে আসলেন?
আরে ভাই, লাশের ব্যাপার, তাই তাড়াতাড়ি আইসা বললাম।
আচ্ছা ভাই, তাহলে আমার টাকাগুলা।
আপনি ওইদিকে যেয়ে দাঁড়ান, আমার লাশের সাথে একটু কাজ আছে, টাকা আপনি পরে পাইয়া যাবেন।
আচ্ছা ভাই, তাহলে আমি ওই জায়গায় দাঁড়াইলাম।
আচ্ছা।
ও তার কথা মতোই একটু দূরে গিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো টাকা দিতে আইলো না, কি করতেছে?
হঠাৎই ওর কানে কিছু খাওয়ার শব্দ আসে।
কি ব্যাপার, শব্দ হয় কিসের? কিছু খাওয়ার শব্দ হইতেছে। এটা তো আমি লাশ রেখে আসলাম, ওই দিক থেকে আসতেছে, দেখি তো। আরে লাশের সাথে কি করতেছে ভাই? আপনি লাশের সাথে কি করেন? আরে ভাই, কথা বলতেছেন না কেন ভাই?
আসলে ও বসে বসে লাশটিকেই খাচ্ছিল।
এগুলো আমি কি দেখতেছি?
কি রে, তোর জানের ভয় নাই? তুই এখনো এই জায়গায় আছস?
আমার আমার মাফ করে দেন, আমার কিছু করে না, আমার মাফ করে দেন, এবারের মতো আমার মাফ করে দেন।
যা দেখছস কাউরে কইবি না, কইলেই তুই শেষ। চুপচাপ এই জায়গা থেকে জাগা।
ঠিক আছে, আমি কারো কম না, কারো কম না।
সেদিনও কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারে।
So this is it for today guys. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে এক্ষুনি একটি লাইক করে দিন এবং ভালো না লাগলে ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, কমেন্ট করে জানান ভিডিওর কোন অংশ কেমন লেগেছে আপনাদের। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই।